নমস্কার, আমি Aastro Sri Angshuman Chatterjee. আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং বিগত দিনের যে এপিসোডগুলো বিভিন্ন বিষয়ে, জ্যোতিষের বিভিন্ন বিষয় নিয়ে আমি যে ভিডিওগুলো করেছি সেগুলো আপনারা দেখেছেন। আশা করি তার থেকে যে তথ্য আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি তার থেকে আপনারা অনেকটাই আশ্বস্ত হতে পেরেছেন। জীবনে চলার পথে এই তথ্যগুলোকে মানিয়ে চলতে আপনাদের অনেক সহজ হচ্ছে বলেই আমি আশা রাখি। আগামী দিনে অনেক কিছু, অনেক তথ্য, অনেক নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে ভিডিও আমি রাখব। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের এই যে গ্রহগুলো, যে নটা গ্রহ, রাহু কেতু ছাড়া সাতটা গ্রহ, এই রাহু কেতু হচ্ছে ছায়া গ্রহ, এই যে মোট নটা গ্রহ, এই নটা গ্রহ আমাদের জীবনে কি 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 বিষয় নিয়ে আমাদের জীবনে সমৃদ্ধি বলুন বা অসমৃদ্ধি বলুন, সফলতা বলুন, বিফলতা বলুন, এইগুলো নিয়ে আসে, এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা অনেকেই আছেন যারা এক এক সময় ভাবেন যে সারাটা জীবন করলাম কি, সারাটা জীবন শুধু পরিশ্রম করেই গেলাম, পরিশ্রম আর পরিশ্রম সকলের জন্য করে গেলাম, কিন্তু রিওয়ার্ড কিছু পেলাম না। অর্থাৎ সেই পরিশ্রমের ফসল আপনি আপনার ঘরে তুলতে পারলেন না। তার কারণ কি? তার কারণ আপনার তো পরিশ্রমে কোনো ঘাটতি নেই, আপনার যে এফার্ট, জীবনটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য আপনার যে ডেডিকেশন, আপনার যে এফার্ট, সেটার ক্ষেত্রে তো কোনো খামতি নেই। তাহলে কেন আপনি সেই ফলটা, যে ফলটা আপনার প্রাপ্য ছিল সেটা পেলেন না? অথবা ধরে নিন আপনার সন্তান, সন্তান সকলের কাছেই খুব প্রিয়, আপনার সন্তান প্রথম থেকে খুব ভালোভাবেই পড়াশোনা করছিল, হঠাৎ করে দেখা গেল সে কিনা তার বিদ্যাচর্চা পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই তার ল্যাথার্জি এসে গেছে, সে এখন আর আগের মতো পড়তে চায় না, কর্মচন মানে মনটা তার ভীষণ চঞ্চলতায় অস্থির হয়ে রয়েছে। এই রকম একটা সবসময় পড়াশোনায় অমনোযোগিতা এবং অবাধ্য হয়ে যাওয়া, এই যে বিষয়গুলো, এগুলো সত্যিই পিতামাতা হিসাবে আপনাদের সকলকে অত্যন্ত পীড়া দেয়, আমাদের সকলকেই পীড়া দেয়।
এই যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটে, এই সন্তানের ক্ষেত্রে বলুন, নিজের ক্যারিয়ারের জীবনে বলুন, নিজের পড়াশোনার জীবনে বলুন, নিজের স্বাস্থ্যগত দিক নিয়ে যে সমস্ত সমস্যাগুলোয় আমরা জর্জরিত হয়ে যাই, বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের, অর্থাৎ বাড়ি থেকে রোগ কিছুতেই ছাড়ছে না, আপনার রোগের পেছনে প্রচুর পয়সা ব্যয় হয়ে যাচ্ছে, এই যে বিষয়গুলো, এগুলো তো কারুর জীবনে কোনোটা হয়, কারুর জীবনে সবকটা হয়, কারুর জীবনে অনেক এই সমস্ত সমস্যা বা বাধা কারুর জীবনে আসে। এই নিয়েই তো আমাদের চলতে হয়, এটাই তো মানব জীবন। মানব জীবনের ধর্মই হচ্ছে হাতে করো নিজ কাম, মুখে করো হরিনাম, অর্থাৎ ঈশ্বরকে ডাকো আর নিজের কাজটা নিজে করে যাও। আমরা তো এই মন্ত্রে দীক্ষিত হয়েই তো আমরা জীবনে চলার পথে চলি, এবং চলতে চলতে আমরা ভাবি যে এত পরিশ্রম, এত কিছু, আমার স্ত্রী, সন্তান, পরিবার, মা বাবা, ভাই বোন সকলকে নিয়ে যে আমার যে পরিবার, সেই পরিবারকে আমি সুখী রাখব। কিন্তু বাস্তবে আমরা কি দেখি? আমরা বাস্তবে দেখি যে আমরা সব পরিশ্রমটুকু সবটুকু পরিশ্রম দিয়ে সমস্ত কাজ করার পরেও কোথাও যেন আমরা অতৃপ্ত থেকে যাই। সব কিছু আমাদের জীবনে যেমনটা আমরা চাই তেমনটা হয় না। অর্থাৎ জীবনের চলার পথটা কিন্তু অনেকটা ওই ইসিজি করার যে কাগজটা আসে না, অর্থাৎ ups and downs, ups and downs, তার মানে কি আপনার ব্রিদিং, আপনার হার্টবিট উঠছে নামছে, উঠছে নামছে, অর্থাৎ একটা ছন্দে চলছে। কিন্তু যখনই সেটা প্যারালাল হয়ে যায়, অর্থাৎ একটা সমান্তরাল রেখায় পরিণত হয়, তখন কিন্তু সেই মানুষের মৃত্যু ঘটে, অর্থাৎ হার্টবিট তার থেমে গেছে। তাহলে উত্থান পতন, একবার উঠবো একবার পড়বো, এই নিয়েই আমাদের জীবন, এইভাবেই আমাদেরকে চলতে হয়। এই চলার পথটায় আমাদের জীবনে ঈশ্বর যেটুকু আমাদের বিধির বিধান হিসাবে বেঁধে দিয়েছেন যেদিন জন্মেছিলাম, তার থেকে নতুন কিছু হবার তো নয়, নতুন কিছু আর হবে না, ঈশ্বর সবটাই মেপে দিয়েছেন। কিন্তু সেই মেপে দেওয়ার মধ্যেও যেটুকু আমার প্রাপ্য তাও কিন্তু এই গ্রহগত কারণে বা গ্রহের বিভিন্ন রকম অবস্থানের কারণে আপনি কিন্তু তার ফল পুরোপুরি পাচ্ছেন না, অর্থাৎ আপনার পরিশ্রম সার্থক রূপ পাচ্ছে না।
কেন? কারণ আপনার জন্ম চার্ট তাকে যদি বিশ্লেষণ করা যায়, আপনার যে জন্ম চার্টে যেখানে যে ভাবের অধিপতি হয়ে যে সমস্ত গ্রহের থাকার কথা, তাদের মধ্যে হয়তো কেউ কেউ একটু অন্য রকমভাবে আপনার চার্টে অবস্থান করছে, হয় কোনো অস্বাভাবিক কোনো ডিগ্রি সে পেয়ে গেছে, বা এমন কোনো নক্ষত্রের আন্ডারে সে পড়ে গেছে যেখানে সে যে ফলটা দিতে চাইছে সেটা দিতে পারছে না, অথবা আপনার জন্ম চার্ট অনুযায়ী আপনার যে ভাগ্যপতি, আপনার যে সফলতার অধিপতি, আপনার যিনি সুখের অধিপতি, আপনার যিনি অর্থের অধিপতি, আপনার যিনি মারকের অধিপতি, তাদের অবস্থান আপনার চার্টে সঠিক জায়গায় নয়। কিন্তু এই সঠিক জায়গায় না থাকার কারণে আপনি আপনার প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন, এটা ঠিক কথা। কিন্তু এই দোষটা কি আপনার? আপনার তো নয়। আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন বিধি আপনার কপালে যেটা লিখে দিয়েছেন সেটাকে তো খণ্ডাবার কোনো জায়গা নেই, সেটাকে আপনাকে মেনে নিয়েই চলতে হবে। আর সেইটাকে মেনে নিয়ে চলতে গিয়ে আপনার যতটুকু প্রাপ্য তাকে পেতে গেলে আপনাকে অবশ্যই যদি কোনো বাধা সৃষ্টি হয় আপনার জীবনে, তাহলে আপনাকে অবশ্যই কোনো ভালো জ্যোতিষের কাছে, আপনার কাছাকাছি কারুর কাছে আপনাকে যেতে হবে। আপনার গ্রহগত অবস্থান, আপনার চার্ট কি বলছে, আপনার জন্মকালীন এবং বর্তমানে গোচরে কোন গ্রহ নক্ষত্রের কি অবস্থান হচ্ছে এবং কত ডিগ্রিতে তারা জন্মকালীন ছিল এবং কত ডিগ্রিতে এখন তারা গোচরে কোথায় অবস্থান করছে, এছাড়াও আপনি কোন দশার মধ্যে দিয়ে এখন চলছেন, অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কী, সেটাকে অ্যানালাইসিস করে বর্তমানে আপনার যে সমস্যা সেই সমস্যার সমাধানের উপায় কি সেটা বিশ্লেষণ করতে হবে। যদি আমরা এই গ্রহগত বিষয় তো পরে আসব, তার আগে প্রাইমারিলি আমাদের যে জায়গাটায় আসতে হবে, আমরা এই জ্যোতিষশাস্ত্রে পঞ্চাঙ্গ বলে একটা বিষয় আছে। অর্থাৎ আপনি যখন জন্মালেন সেই সময় আপনি কোন তিথিতে জন্মেছেন, হয় কৃষ্ণপক্ষ নয় শুক্লপক্ষের একটা কোনো তিথিতে। প্রথম আপনি প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী বা চতুর্দশী বা অমাবস্যা বা পূর্ণিমা, কোনো তো একটা তিথিতে আপনি জন্মেছেন। সেই তিথিটা তার সাথে আপনি শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষে জন্মেছেন, তারপরে থাকে আপনার করণ। করণ বলে একটা বিষয় থাকে, যে করণ আপনার জন্মগত সময় থেকেই নির্দেশ করে দেয় যে আপনি কিসের জন্যে জন্মেছেন, অর্থাৎ কোন কর্ম আপনি করবেন, সেই কর্মর সেই কর্ম সেই করণ যে নক্ষত্র বা গ্রহের আন্ডারে পড়ছে তাকে দিয়ে, সেই গ্রহকে দিয়ে নির্ধারিত হয় আপনার করণ, অর্থাৎ কজ অফ বার্থ। আপনি কোন কারণে আপনি জন্মেছেন, আপনার কর্মটা কী ধরনের হওয়া উচিত। যেমন ধরুন, উদাহরণস্বরূপ বলতে পারি বণিজকরণ। বণিজকরণ হচ্ছে বাণিজ্য থেকে বণিজকরণ। বণিজকরণে যারা জন্মগ্রহণ করেন তারা সাধারণত ব্যবসা লাইনটাই তাদের পক্ষে পারফেক্ট। সেই ক্ষেত্রে দেখা গেল একজন জাতক বা জাতিকা বণিজকরণে জন্মেও সে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু চাকরি করে তার জীবিকা নির্বাহ করছে, অর্থাৎ সে সম্পূর্ণ রং একটা জীবিকা কিন্তু পছন্দ করেছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে অবশ্যই জন্ম চার্ট দেখার আগে এই তিথি, করণ ইত্যাদি ইত্যাদি যেগুলো থাকে, বা পক্ষ, হ্যাঁ, বর্ণ, আপনি কোন বর্ণের মানুষ, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র, এই যে চারটে বর্ণ থাকে এর মধ্যে কোনটা, সেই বর্ণের অধিপতি গ্রহকে, তার কারকতা কী, সে ব্যবসা দেয় না চাকরি দেয়, কি দেয়, সেটা দেখতে হয়। অর্থাৎ এই যে বিষয়গুলো, ছোট্ট ছোট্ট জ্যোতিষের খুঁটিনাটি বিষয়গুলো, এইগুলো কিন্তু আপনাকে বুঝে নিতে হবে একজন দক্ষ জ্যোতিষের কাছে গিয়ে, এবং তিনিই আপনাকে বলে দিতে পারবেন যে আপনি কিভাবে আপনার জীবনটাকে পরিচালিত করতে পারেন, কোন কর্ম, কোন দিকটা আপনার কর্মজীবনে আপনার পক্ষে পারফেক্ট। যদি আপনি সেইটাকে চুজ করে যদি চলতে পারেন, তারপরে আপনার জন্ম চার্টকে দেখে, আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে এবং দশা, অন্তর্দশা, মহাদশা এইগুলো যখনই আপনি দেখে তার একটা নিখুঁত বিশ্লেষণ তৈরি করে একটা গাইডলাইন তৈরি করে নিতে পারবেন এবং সেই জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী আপনি সঠিক সমাধানের রাস্তায় হাঁটতে থাকবেন, তখনই দেখবেন জীবনটা বদলে গেছে। এই যে বদলে যাওয়া জীবন, জীবনকে একটু উন্নততর করে নেওয়ার জন্য জ্যোতিষশাস্ত্র কিন্তু অনস্বীকার্য।
এই ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের সকলের কাছে বলবো, যারা বিশ্বাস করেন তারাই কিন্তু জ্যোতিষের এই পথে সমাধানের সূত্র খুঁজে পান। আসুন এবং দেখুন, জ্যোতিষের কাছে যান, গিয়ে আলোচনা করুন, আপনার পছন্দ মতো লোকের কাছেই যান যিনি জ্যোতিষটা ভালো বোঝেন, তার কাছে গিয়ে আলোচনা করুন এবং দেখুন আপনার জীবনে চলার পথটা স্মুথ হয় কি না। আজকে এইটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে আরও অন্য কোনো বিষয় নিয়ে, জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে নমস্কার, প্রণাম জানিয়ে আজকের এই এপিসোড শেষ করলাম।